Hello guys, welcome to my channel Ritticksusmita vlogs. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সেই কালকে রাতের থেকে যা বৃষ্টি হচ্ছে, আমি তো আমার বাড়িতে রয়েছি, মানে আমার বাবার বাড়িতে। তো যা বৃষ্টি হচ্ছে তোমাদেরকে আর কি বলবো। তো চলো এখন মুখ টুক ধোবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে মুখ টুক ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে সকালের টিফিন খাবো। মিষ্টি, লুচি, সিমই আর কুমড়ো আলু পটল দিয়ে তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। এই যে সকালবেলা তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। আলু কুমড়ো পেঁপে দিয়ে সিদ্ধ, ডিম পোচ আর পটল ভাজা। চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার পরে কথা হবে। এই যে সকালবেলা খাওয়া দাওয়া, আলু সিদ্ধ, পটল ভাজা, ভোলা মাছ ভাজা, ঘি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এদিকে আমার মার ভাত, মার মাছ এখনও ভাজা হয়নি হচ্ছে, আর এদিকে আমার বৌদির ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে কি বৃষ্টি, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখো বন্ধুরা কি বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে, দেখো পুরো জল আর জল, দেখেছো? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমার দাদা বেগুন গাছ লাগিয়েছিল, কত বড় হয়ে গেছে বেগুন গাছগুলো, দেখেছো? আর ওই দেখো লঙ্কা গাছ, দারুণ। দেখো বৃষ্টি বৃষ্টি। চলো তো দুপুরবেলা কি কি হয় দেখি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো এই যে দেখো গাইস, মা এখন রান্না বান্না করছে। এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা, এই যে পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছের ঝোল হবে, মাছ ভাজা বসিয়েছে। এই যে এখানেও অনেক মাছ আছে, এই যে আলু কেটে নিয়েছে, আর এটা হচ্ছে মাছের তেল হবে। আর এই যে আমার বৌদি মশলা বাটছে। তো চলো এই দুপুরবেলা আজকে রান্না হবে, এখনও ডাল হবে, ডাল হয়নি, ওই যে মা রান্না করছে। তো রান্না বান্না করে নিক, দিয়ে পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। হ্যাঁ চলো, যে দেখো রান্না বান্না হচ্ছে, এখনও স্নান টান করিনি, স্নান টান করে নেবো, দিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হবে। তো এখনই স্নান টান করে আসলাম, কোনো খাওয়া দাওয়া করিনি, দিয়ে এখনই খাওয়া দাওয়া করবো। তো চলো, আর আজকে কিন্তু আমি একটা নতুন নাইটি পরেছি। অনেক কটা নাইটি, অনেক কটা কুর্তি হয়ে গেছিলো, ভাঙা হচ্ছিলো না, তো আজকে একটা পরে নিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, দিয়ে আবার পরে কথা হবে। আর বৃষ্টি যা হচ্ছে বাবা বাবা কি বলবো, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। চলো এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছে, কাঁকরোল ভাজা, পটল ভাজা, লেবু লঙ্কা, ওই যে মাছের তেল, এই যে রুই মাছের তরকারি, আর এই যে ডাল। তো চলো, এই যে জল ঢালছে, এখন খাওয়া দাওয়া করবে, আমিও খাবো। চলো খাওয়া দাওয়া করি, দিয়ে আবার পরে কথা হবে। তো এখন যাচ্ছি, আমার বৌদি যাবে ওর বাপের বাড়িতে, ও দাদাদেরকে রাখি পরাতে। তো আমার বৌদিকে যাচ্ছি অটোতে তুলে দিয়ে আসতে। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর ওই যে আমার মা আমাকে ডাকছে, তো চলো ব্লগটা দেখতে থাকো। এই দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে হবে পাটিসাপটা, তালের বড়া। এই দেখো মা তাল এখন ঘষছে, যেহেতু আমি পারি না, মা করছে। আর এই দেখো নারকেল, ময়দা, সুজি, তারপরে সন্দেশ সব কিছু রয়েছে। মা আজকে বানাবে পাটিসাপটা, তালের বড়া। পাটিসাপটা তো my favourite, দারুণ লাগে খেতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। ও এই দেখো সন্ধ্যাবেলার টিফিন চাউমিন, তো ওই যে মা বানিয়ে দিল। তো এখন চাউমিন খাবো তোমাদের দাদাভাই আর আমি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। চলো, ও তালের বড়া হবে। এই দেখো মাখা হয়ে গেছে তালের বড়া, ময়দা, সুজি, নারকেল, তারপরে তাল সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। আর এই তালটা হচ্ছে দুধ দিয়ে, নারকেল দিয়ে তোমার জাল দেবে আমার মা তালের ক্ষীর। তো আর পাটিসাপটা হবে। তো চলো, ওই যে তোমাদের দাদা ভাইয়ের, ওই যে আমার মা, তো রান্না বান্না হচ্ছে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। দেখো গাইস, আমার মা তালের বড়া ভাজছে। এই দেখো একবার হয়ে গেছে, আর একবার দিয়েছে, এই যে ভাজছে। এ দেখো হয়ে গেছে।
হাত দিয়ে এটাকে নষ্ট করে ফেলবে।
এখন তোমাদের দাদা ভাইকে দেবো। এই দেখো কি সুন্দর তালের বড়া। তো চলো এখন আমরা তালের বড়া খাই। এই দেখো ওই যে মা তালের বড়া বানাচ্ছে, আর এখন আমরা খাবো। তো আর ওই যে তোমাদের দাদাভাই বসে আছে, তালের বড়া খাবে। এই যে শাশুড়ি মা করে দেবে, খাবে।
শাশুড়ি মা করে দেবে, তাড়াতাড়ি খাবো।
ও মা কি করো, কার জন্য?
এই তালের বড়া করছি, আমার জামাই খুব ভালোবাসে।
বাহ, জামাই মানে তো জামাই তো না, ছেলে। আমার মা পুরো আমার বরকে ছেলের মতো ভালোবাসে। তো যাই হোক চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। চলো। এই যে বন্ধুরা দেখো মা তাল জাল দিয়ে ফেলেছে, নারকেল, দুধ আর তাল চিনি দিয়ে। এই দেখো মা জাল দিয়ে ফেলেছে। আমার মা এটা খুব ভালো খায়, তোমার রুটির সঙ্গে বলো মুড়ির সঙ্গে বলো, আমার মা খুব ভালো খায়। তো এই যে হয়ে গেছে। আর এই দেখো এদিকে করা হয়ে গেছে তালের বড়া আর পাটিসাপটা। পাটিসাপটা মানে আমার মানে কি বলবো এত প্রিয় পিঠের মধ্যে সবথেকে আমি এই পিঠেটাই খেতে ভালোবাসি। ছোটোবেলায় তো বুঝতাম না, মাকে বলতাম যে মামলেট পিঠে করে দেওয়া, মানে ডিম মামলেট পিঠে, মানে ডিম আমলেটের মধ্যে এরকম উল্টে উল্টে করতো, তো সেই জন্য। তো কমেন্ট করে বলবে কেমন হয়েছে।
এই দেখো তালের বড়া তোমাদের দাদাভাই ভালোবাসে খেতে, আর আমার মা বাবাও খেতে খুব ভালোবাসে। আমার অত একটা ভালো লাগে না, কিন্তু আমার মা বাবা তোমাদের দাদাভাই খুব ভালো খায়, আমার দাদাও ভালো খায় না, আমার বৌদি তো ভীষণ ভালো খায়। তো যাই হোক, পাটিসাপটা খাবো, পাটিসাপটা তো আমার প্রিয়। তো চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হবে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি ঘুমোতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata all, good night.